হ্যালো, আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আমি Surveyor Ashiful Hasan। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করব আপনাদের মাঝে, সেটা আর কেউ নয়, আমাদের সবচেয়ে জনপ্রিয় কবি কাজী নজরুল ইসলাম। উনি আমাদের মুসলিম ধর্ম অবলম্বী একজন কবি। আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্যে, বিশেষ করে কলকাতায় বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে খুবই জনপ্রিয় একজন কবি এবং ওনার লেখা অত্যন্ত সুন্দর এবং ওনার জীবনী এবং কার্যক্রম সম্পর্কে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। পারিবারিক সীমাহীন দুঃখ দুর্দশার মধ্যেও যিনি আজীবন বাংলা কাব্য ও সাহিত্য চর্চায় ব্রতী ছিলেন, যিনি ছিলেন বিস্ময়কর প্রতিভার অধিকারী, যিনি বাংলা কাব্য ও সাহিত্যের প্রচণ্ড বিপ্লব ঘটিয়েছিলেন, তিনি দেশের স্বাধীনতা ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্যে জালেম শাসক গোষ্ঠীর অন্যায়ের বিরুদ্ধে কলমকে অস্ত্র হিসেবে ব্যবহার করে কারাগারে বন্দী জীবন কাটিয়েছিলেন, যার কাব্য ও সাহিত্যের ইসলামী ও ঐতিহ্য বলিষ্ঠ ব্যঞ্জনায় মূর্ত হয়ে উঠেছিল, যার কবিতা, হামদ, নাত, গজল ও ইসলামী গান প্রায় প্রতিটি বাঙালি মুসলমানের হৃদয়কে করেছে জাগরিত। যিনি ছিলেন একাধারে শ্রমিক, সৈনিক, কবি, সাহিত্যিক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এবং একজন খাঁটি দেশপ্রেমিক, তার নাম কাজী নজরুল ইসলাম। বাল্যকালে তার ডাকনাম ছিল দুখু মিয়া। বাংলায় 1306 সালের 11ই জ্যৈষ্ঠ মোতাবেক 1899 সালের 25শে মে বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। কবি একাধিক ভাগ্যবান কবির ন্যায় সোনার চামচ মুখে নিয়ে জন্মলাভ করেননি। চুরুলিয়ায় কাজী বংশ এককালে খুবই সম্ভ্রান্ত ছিল বটে, কিন্তু যে সময় কবি কাজী নজরুল ইসলাম শিশু হয়ে আবির্ভূত হন, সে সময় এ বংশটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নানা রকম বঞ্চনা ও শোষণের শিকার হয়ে অভিজাত্যের পশ্চাৎপদ থেকে সম্পূর্ণ স্খলিত হয়ে দৈন্যদশার একেবারে চূড়ান্ত পর্যায়ে এসে পড়েছিল। অবর্ণনীয় দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এবং মর্মান্তিক দারিদ্র্যের মধ্য দিয়ে কবির বাল্য, কৈশোর ও প্রাক যৌবন কেটেছে। পিতার নাম কাজী ফকির আহমেদ এবং মাতার নাম জাহেদা খাতুন। কাজী হচ্ছে তাদের বংশের উপাধি। পিতা ছিলেন স্থানীয় মসজিদের ইমাম এবং মাজারের মুত্তাওয়াল্লি।
ফলে ছোটবেলা থেকেই কাজী নজরুল ইসলাম ইসলামী চিন্তা ও ভাবধারার ভিতর দিয়ে বড় হন। বাল্যকালে তিনি বাড়ির নিকটস্থ মাদ্রাসায় মক্তব শিক্ষা জীবন শুরু করেন। মাত্র 10 বছর বয়সে তিনি সুমধুর কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারতেন। বাল্যকালেই পবিত্র কোরআনের অর্থ ও তার মর্মবাণী শিক্ষা লাভ করতে শুরু করেন। এছাড়া তিনি বাংলা ও আরবি ভাষা শিক্ষার পাশাপাশি মক্তবে ফার্সি ভাষাও শিখতে থাকেন। হঠাৎ করে তার পিতা মারা যান, তিনি নিতান্তই ইয়েতিম হয়ে পড়েন। সংসারে নেমে আসে অভাব অনটন ও দুঃখ দুর্দশা, লেখাপড়া প্রায় বন্ধ হয়ে যায়। এরপর তিনি লোটো গানের দলে যোগ দেন এবং খুব কম সময়ের মধ্যেই তিনি সুখ্যাতি অর্জন করেন। লোটো গানের দলে কোনো অশ্লীল গান পরিবেশন হতো না, বরং বিভিন্ন পালা গান, জারি গান, মুর্শিদি গান ইত্যাদি পরিবেশিত হতো। অসামান্য প্রতিভার বলে তিনি লোটো দলের প্রধান নির্বাচিত হন। লোটো গানের দলে থেকেই তিনি বিভিন্ন বইপত্র পড়ে সাহিত্য চর্চা চালিয়ে যান। এ সময়ে তিনি কয়েকটি কবিতা, ছড়া গান, পালা গান রচনা করেন, অসামান্য দক্ষতার পরিচয় দেন। এরপর তিনি শিক্ষা লাভের জন্য গ্রামের কয়েকজন ব্যক্তির সহযোগিতায় রানীগঞ্জের শিয়ালশোল রাজ স্কুলে ভর্তি হন। শৈশবকাল থেকে তিনি ছিলেন একটু চঞ্চল প্রকৃতির। স্কুলের বাঁধা ধরা নিয়ম কানুন তিনি সহ্য করতে পারতেন না। তাই হঠাৎ করে একদিন স্কুল থেকে উধাও হন তিনি। কিন্তু কোথায় যাবেন, কি খাবেন, কি করে চলবেন ইত্যাদি চিন্তা করে এবং আর্থিক অভাব অনটনের কারণে তিনি আসানসোলের এক রুটির দোকানে মাত্র 5 টাকায় মাসিক বেতনে চাকরি গ্রহণ করেন। রুটি তৈরির ফাঁকে ফাঁকে তিনি বিভিন্ন কবিতা, গান, গজল, পুঁথি ইত্যাদি রচনা করেন এবং বিভিন্ন বইপত্র পড়ে তার জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করতে লাগলেন। তার প্রতিভায় মুগ্ধ হয়ে জনৈক পুলিশ ইন্সপেক্টর তাকে সঙ্গে করে নিয়ে আসেন এবং ময়মনসিংহ জেলার দরিরামপুর হাই স্কুলে ভর্তি করে দেন। এরপর তিনি পুনরায় রানীগঞ্জের শিয়ালশোল রাজ স্কুলে ভর্তি হন। 1917 সালে বিশ্বযুদ্ধের সময় তিনি দশম শ্রেণীর ছাত্র। যুদ্ধের কারণে তার আর প্রাতিষ্ঠানিক লেখাপড়া হলো না। তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং 39 নম্বর বাঙালি পল্টন রেজিমেন্টের হাবিলদার পদে প্রমোশন লাভ করেন।
সৈনিক জীবনে সেনানিবাসে সহকর্মী একজন পাঞ্জাবি মৌলভী সাহেবের সাথে তার পরিচয় হয়। তার নিকট তিনি ফার্সি ভাষা শিক্ষা লাভ করেন এবং মহাকবি হাফিজ, শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ বিশ্ববিখ্যাত কবিদের রচনাবলী চর্চা করেন। এরপর থেকেই তিনি কবিতা, গল্প, উপন্যাস, হামদ, নাত, গজল, সাহিত্য ইত্যাদি ব্যাপক রচনার তাগিদ অনুভব করেন। কবি কাজী নজরুল ইসলাম প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের তেমন কোনো সুযোগ না পেলেও অপ্রাতিষ্ঠানিকভাবে তিনি তার কাব্য ও সাহিত্য চর্চা চালিয়েছিলেন। যুদ্ধ থেমে গেলে 1919 সালের এপ্রিল মাসের পল্টন রেজিমেন্ট ভেঙে দেওয়ার পর তিনি ফিরে আসেন নিজ মাতৃভূমি চুরুলিয়া গ্রামে। এরপর শুরু হয় তার একনিষ্ঠ কাব্যচর্চা। তার লেখা একাধারে দৈনিক বসুমতী, মুসলিম ভারত, মাসিক প্রবাসী, বিজলি, ধূমকেতু প্রভৃতি বিভিন্ন পত্রপত্রিকা ছাপা হতে লাগল। নজরুলের কবিতা তদানীন্তন রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছিল। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামে নিপীড়িত, নির্যাতিত, শোষিত ও বঞ্চিত মানুষদের জাগরণে তিনি ছিলেন মহান প্রবক্তা। 1921 সালে মাত্র 22 বছর বয়সে তিনি রচনা করেন তার বিখ্যাত অমর কবিতা বিদ্রোহী, যা বাংলা সাহিত্যে তাকে বিদ্রোহী কবি হিসেবে অমর করে রেখেছে। বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি নত শির ওই শিখর হিমাদ্রির। দেশপ্রেমিক কাজী নজরুল ইসলাম ব্রিটিশ শাসক গোষ্ঠীর শোষণ ও জুলুমের বিরুদ্ধে তার কলমকে অস্ত্র বুলেট হিসেবে ব্যবহার শুরু করলেন। ইতিমধ্যে সমগ্র দেশে শুরু হয়েছে ব্রিটিশ বিরোধী তুমুল আন্দোলন। কাজী নজরুল ইসলাম সাপ্তাহিক ধূমকেতু পত্রিকায় লিখতে লাগলেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। অন্যায়, অবিচার, অসাম্য ও অসত্যের বিরুদ্ধে তিনি লিখনির মাধ্যমে শুরু করলেন প্রচণ্ড বিদ্রোহ। তিনি মুসলিম জাতিকে তাদের অতীতের ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে শুনিয়েছেন জাগরণের বাণী। তিনি স্বদেশবাসীকে আহ্বান জানিয়েছেন পরাধীনতার শৃঙ্খল ভেঙে দেওয়ার জন্যে। 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিসের প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে ব্রিটিশ শাসকগোষ্ঠী এদেশের বিশেষ করে মুসলমান কৃষকদের ক্রমান্বয়ে নিঃস্ব করে ফেলেছিল। মুসলমান কৃষকরা তাদের জায়গা জমি ও বাড়িঘর সব কিছু হারিয়ে প্রায় পথে বসেছিল। কবি কাজী নজরুল ইসলাম ব্রিটিশ ঔপনিবেশিক শাসক চক্রের বিরুদ্ধে এ দেশের কৃষক সমাজকে বিদ্রোহ করার আহ্বান জানান। তিনি সর্বহারা কাব্যগ্রন্থে কিষানের গান নামক কবিতায় লিখেছেন, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ পাতে তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল।
বর্তমানে বাংলাদেশের সরকার এ কবিতাটিকে রণসঙ্গীতের মর্যাদা দান করেছেন। পরাধীনতার শৃঙ্খলামুক্ত জাতির জীবনে অন্যায়, অবিচার ও অত্যাচার নির্মূল করার ব্যাপারে তার আবেদন চির অম্লান। কবি কাজী নজরুল ইসলাম বহু হামদ, নাত, গজল, আধুনিক গান, ইসলামিক গান, গল্প, কবিতা, সাহিত্য ও উপন্যাস রচনা করে যান। এ সকল বিষয়ে তার রচনার সংখ্যা কয়েক সহস্র। তার রচনাবলীর মধ্যে অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলনচাঁপা, চক্রান্ত, প্রলয়শিখা, ভাঙার গান, নতুন চাঁদ, ফণি মনসা, রিক্তের বেদন, মৃত্যুক্ষুধা, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু হিন্দোল, রাজবন্দির জবানবন্দি প্রভৃতি উল্লেখযোগ্য। বাংলাদেশে নজরুল ইনস্টিটিউট নামে একটি প্রতিষ্ঠান তার লেখার উপর গবেষণা চালিয়ে যাচ্ছে। তিনি ফরাসি ভাষায় মহাকবি হাফিজের কতগুলো কবিতার বাংলা অনুবাদ করেছেন। কবি কাজী নজরুল ইসলামের অধিকাংশ কবিতা ও সাহিত্য রুশ ভাষাতে অনূদিত হয়েছে। ইংরেজি ভাষায়ও তার লেখার অনুবাদ হয়েছে এবং হচ্ছে। 1945 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কবি জগত্তরণী পুরস্কার প্রাপ্ত হন। 1960 সালে তিনি ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন। 1970 সালে বিশ্বভারতী কবিকে ডিলিট উপাধি দিয়ে সম্মানিত করেন। 1973 সালে কবি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। 1975 সালে কবিকে একুশে পদক প্রদান করা হয়। আধুনিক বাংলা কাব্য ও সাহিত্যের মুসলিম সাধনার সবচেয়ে বড় প্রেরণা হলেন কবি কাজী নজরুল ইসলাম। তার আবির্ভাবে মুসলিম সম্ভ্রান্ত কাব্য সাধনার দিগন্তে নবোদিত সূর্যের মহিমা বিচ্ছুরিত হয়েছে। ইসলামী বিভিন্ন বিষয়গুলোকে তিনিই প্রথমবার সত্যিকার সাহিত্যরূপ দিয়েছেন। কাজী নজরুল ইসলাম ছাড়াও প্রবীণদের মধ্যে মীর মোশাররফ হোসেন, মহাকবি কায়কোবাদ, কবি গোলাম মোস্তফা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং নবীনদের মধ্যে কবি ফররুখ আহমেদ, সৈয়দ আলী আহসান, তালিম হোসেন, কাদির নেওয়াজ প্রমুখ কবিগণ মুসলিম স্বতন্ত্রবোধের বাণী উচ্চারণ করেছিলেন। কিন্তু সে বাণী নজরুল ইসলামের ন্যায় বজ্রকণ্ঠ ছিল না, ছিল অর্ধ উচ্চারিত। নজরুল কাব্যে ইসলামী ও মুসলিম ঐতিহ্য বলিষ্ঠ ব্যঞ্জনায় মূর্ত হয়ে উঠেছেন। নজরুল ছিলেন মুসলিম পুনর্জাগরণের কবি এবং স্বাধীনতার চেতনার প্রতীক। বাংলা ভাষায় আরবি, ফার্সি শব্দের সার্থক ব্যবহার, ইসলামী আদর্শ এবং মুসলিম ঐতিহ্যের রূপায়ণে নজরুল ইসলামের অবদান অবিস্মরণীয়।
এমনিভাবে কবি নজরুল ইসলাম তার কাব্যে মুসলিম স্বতন্ত্রবোধ সৃষ্টি করেছেন। তার প্রতিটি ইসলামী গান, গজল, হামদ ও নাত প্রায় প্রত্যেক বাঙালি মুসলমানের মুখে মুখে উচ্চারিত হচ্ছে এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, ওয়াজ মাহফিল ও মিলাদ মাহফিলে তার লেখা হামদ, নাত ও গজল পাঠিত হচ্ছে। 1942 সালে কবি কাজী নজরুল ইসলাম এক দুরূহ ব্যাধিতে আক্রান্ত হন এবং বাকশক্তি চিরদিনের জন্য হারিয়ে ফেলেন। তাকে সুস্থ করে তোলার জন্য দেশের সকল প্রকার চিকিৎসক ব্যর্থ হবার পর 1953 সালে সুচিকিৎসার জন্য সরকারি ব্যবস্থাধীনে লন্ডনে পাঠানো হয়, কিন্তু সেখানেও কবিকে রোগমুক্ত করা সম্ভব হয়নি। তারপর 1972 সালে তাকে বিদেশ থেকে স্বাধীন বাংলাদেশের রাজধানী ঢাকায় নিয়ে আসা হয় এবং ঢাকায় পিজি হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘদিন অসুস্থ থাকার পর বাংলায় 1383 সালের 12ই ভাদ্র মোতাবেক 1976 ইং সালের 29শে আগস্ট এ বিখ্যাত মনীষী পিজি হাসপাতালে মৃত্যুবরণ করেন। তিনি তার একটি ইসলামী সঙ্গীতে ওসিয়ত করে যান তাকে মসজিদের পাশে কবর দেওয়ার জন্যে, যেন তিনি কবরে শুয়ে মুয়াজ্জিমের সুমধুর আজানের ধ্বনি শুনতে পান। তার সে ওসিয়ত অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন উত্তর পাশে রাষ্ট্রীয় মর্যাদায় কবিকে সমাহিত করা হয়। মসজিদের পাশে কবি আজ চিরনিদ্রায় শায়িত। প্রতিদিন প্রায় অসংখ্য মানুষ নামাজান্তে কবির মাজার জিয়ারত করছেন। আজ কবি পৃথিবীতে নেই, কিন্তু বাংলা কাব্যে কবি ইসলামী ভাবধারা ও মুসলিম স্বতন্ত্রবোধ সৃষ্টিতে যে অবদান রেখে গেছেন, প্রতিটি শিক্ষিত বাঙালি মুসলমানের হৃদয়ে কবি অমর হয়ে থাকবেন। তো আমার সকল বন্ধুরা, আশা করি আমরা আজকে জানতে পেরেছি আমাদের সবচেয়ে প্রিয় কবি, মুসলিম ধর্মের কবি, যিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ না করলেও নিজস্ব উদ্যোগে নিজে পড়াশোনা করে আমাদের বাংলা সাহিত্যকে এবং মুসলিম ধর্মকে একটা বিশ্ব সাহিত্যে বা এক বিশ্ব দরবারে তুলে ধরেছেন। তো তার এই জাগরণী কণ্ঠে আমরা সুর মিলাই এবং ওনাকে শ্রদ্ধা করি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Surveyor Ashiful Hasan, সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই সমাপ্ত।